তিন হাজারের বেশি কবর খুঁড়েছেন যিনি, কিশোরগঞ্জের সেই মনু মিয়া আর নেই। আটাশে জুন শনিবার জয়সিদ্ধি ইউনিয়নের আলগাপাড়া গ্রামের নিজ বাড়িতে তিনি ইন্তেকাল করেন। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে ইটনা, মিঠামইন ও আশপাশের এলাকা জুড়ে। জীবনভর কবর খোঁড়ার কাজ করতে গিয়ে নিজের খেয়াল রাখেননি মনু মিয়া। শরীরে বাসা বাঁধে জটিল রোগ, রোগে কাবু হয়ে শয্যাশায়ী হয়ে পড়েন। চোদ্দই মে তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সুস্থ বোধ করলে আবার তাকে বাড়িতে নেওয়া হয়। শনিবার ভোর থেকেই তিনি অসুস্থ বোধ করেন। অবশেষে সকাল সাড়ে নয়টার দিকে নিজ বাড়িতে মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। নিঃসন্তান মনু মিয়া তাঁর স্ত্রী রহিমা বেগমকে রেখে গেলেন। মাসখানেক আগে ঢাকায় চিকিৎসা নিতে মনু মিয়া এলে তিনিও সঙ্গেই ছিলেন। কারো মৃত্যুর সংবাদ শুনলেই গত পঞ্চাশ বছর ধরে মনু মিয়া ছুটে যেতেন তার বাড়িতে। দ্রুত যেন পৌঁছাতে পারেন সেজন্য কয়েক বছর আগেই ঘোড়া কিনেছিলেন জমি বিক্রি করে। ঝড় বৃষ্টি উপেক্ষা করে শখের ঘোড়ায় চড়ে যেতেন মনু মিয়া। গোর খননের জন্য খুন্তি, কোদাল সহ আর যা যা লাগে তার সবকিছু নিজেই সঙ্গে করে নিয়ে যেতেন। মনু মিয়া সারা জীবন এই কাজটি করে গেছেন নিষ্ঠার সঙ্গে, কিন্তু কোনো পারিশ্রমিক বা অন্য কোনো সুবিধা নেননি কখনো। মনু মিয়া যাদের কবর খুঁড়েছেন তাদের নাম, ঠিকানা আর মৃত্যুর তারিখ যত্ন করে লিখে রাখতেন তাঁর ডায়েরিতে। সেই ডায়েরি বলছে তিনি অন্তত তিন হাজার সাতান্নটি কবর খুঁড়েছেন। মৃত্যুর মাসখানেক আগে হাসপাতালের বিছানায় শুয়েও দেখাচ্ছিলেন সেই তালিকা। সবশেষ তিনি কবর খুঁড়েছিলেন চব্বিশে এপ্রিল। বাড়িতে মনু মিয়া ও তার স্ত্রী রহিমা বেগমের অনুপস্থিতিতে সেই ঘোড়াটিকে মেরে ফেলে দুর্বৃত্তরা। আলোচনায় আসলে দেশ বিদেশ থেকে অনেকেই মনু মিয়াকে ঘোড়া কিনতে সহযোগিতা করতে চান, কিন্তু মনু মিয়া তাতে রাজি হননি। তিনি শুধু চেয়েছিলেন আবার যাতে কবর খুঁড়তে পারেন।
সবার সাথে হাসি খুশিভাবে থাকতেন এবং উনি যদি কোনো কবর করতেন, কবর খোদার বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হইতো, ওই অনুষ্ঠানে উনি খাবার খাইতেন না।
বিনা পয়সায় সে বিনা খাওয়ায় সে গুরুস্থান কুজা আইসে, জীবনটা কাটায় আইসে।
উনি বাচ্চাদেরকে চকলেট নিয়ে পাড়ায় পাড়ায় যাইতেন, আর বাচ্চারা যখনই তার আওয়াজ পাইতো তখন তার কাছে চলে আসতেন যে মনু দাদা আসছে। তো উনি বাচ্চাদেরকে খুবই স্নেহ করতেন।
একজন দক্ষ গোরখোদক হিসেবে মনু মিয়ার সুনাম ইটনা, মিঠামইন, শাল্লা ও আজমেরিগঞ্জ সহ বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছিল। কেবল কিশোরগঞ্জ কিংবা তার আশেপাশের জেলা নয়, রাজধানীর বনানী কবরস্থানেও ছুটে এসেছিলেন কবর খুঁড়তে। সারা দেশে তিন হাজারের বেশি কবর খুঁড়েছেন যে মনু মিয়া, তার অন্তিম শয্যা হল তার নিজের গ্রাম আলগাপাড়ায়।